নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তমলুক লোকসভা আসনে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জয় নিয়ে যতটা না শুভেন্দু চিন্তিত, তার থেকে বেশি চিন্তা তার নিজের আসন, মানে তার নিজের বিধানসভা আসন নন্দীগ্রামে আর তার লিড থাকে কিনা। কারণ আপনারা জানেন যে তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত nandigram বিধানসভা এবং সেখানকার বিধায়ক suvendu adhikari, তার নির্বাচনে 21 সালের নির্বাচনে mamata banerjee কে হারানো নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, সেই নিয়ে মামলা আছে। তৃণমূল বারবারই বলে থাকে যে লোডশেডিং করে শুভেন্দু ওখানে জিতেছিলেন, তাই সব বিতর্ক আছে। যেহেতু কোর্টে মামলা নিষ্পত্তি হয়নি, আপাতত শুভেন্দু সেখানে বিধায়ক, যেহেতু নির্বাচন কমিশন তাকে বিধায়ক হিসেবে সার্টিফিকেট দিয়েছে। তো শুভেন্দুর চিন্তা হচ্ছে সেই তমলুক লোকসভা কেন্দ্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতুন বা না জিতুন, আসলে হচ্ছে nandigram বিধানসভা তাকে লিড রাখতে হবে, এটাই হচ্ছে তার প্রধান লক্ষ্য এবং সেই লক্ষ্য মতোই তিনি <clears throat> এগোচ্ছিলেন। কিন্তু ঘটনাচক্র হচ্ছে গত বছর জুলাই মাসে পঞ্চায়েত নির্বাচনে একটি সংখ্যা তাকে অনেকটাই অস্বস্তিতে রেখেছে গত 8-10 মাস ধরে। কারণ হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে যখন আসে তখন suvendu adhikari বা বিজেপি নন্দীগ্রামে অনেকগুলি আসনে, নিচুতলা গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি অনেকগুলি আসনে তারা প্রার্থী দিতে পারেনি। প্রায় 60-61 জন 61টি আসনে তারা প্রার্থী দিতে পারেনি। শুভেন্দু অবশ্য ব্যাখ্যা দিয়েছিলেন যে তারা কৌশলগতভাবে এই প্রার্থীগুলো দেননি, কারণ তৃণমূলের মধ্যে বিভিন্ন জায়গায় গোলমাল রয়েছে এবং সেই গোলমালের ফসল তোলার জন্য তারা কিছু কিছু জায়গায় নির্দল প্রার্থীকে সমর্থন করেছেন, যাতে নির্দল প্রার্থীরা তৃণমূলকে হারাতে পারে। আর বিজেপি প্রার্থী থেকে গেলে সেখানে আবার ভোট ভাগাভাগির ব্যাপার থাকবে, তাতে হচ্ছে তৃণমূল সুবিধা পাবে। তাই এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন। তিনি যেটা ঘটেছিল সেটা হচ্ছে যে জেলা পরিষদের যে আসনগুলি nandigram বিধানসভার মধ্যে রয়েছে, জেলা পরিষদের আসনের নিরিখে হচ্ছে বিজেপি এবং তৃণমূলের ব্যবধান প্রায় 10,500। তৃণমূল 10,500 ভোটে বিজেপির থেকে এগিয়েছিল। ওই সংখ্যাটি হচ্ছে শুভেন্দুর অস্বস্তির কারণ এবং তারপর থেকে তিনি হচ্ছে nandigram নিয়ে যথেষ্ট চিন্তিত এবং বারে বারে তিনি চেষ্টা করেছেন যেভাবেই হোক নন্দীগ্রামে ভোটটাকে ফেরাতে হবে, নন্দীগ্রামে ভোটটাকে তার পক্ষে আনতে হবে এবং সেখানে লিড পেতে হবে, নাহলে তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠে যাবে যে suvendu adhikari নিজের বিধানসভা ক্ষেত্র থেকেই হচ্ছে বিজেপি প্রার্থীকে লিড দিতে পারেন না। তো এবারও যেরকম চলছিল ঠিকই ছিল। শুভেন্দু এবার যখন নন্দীগ্রামে বিভিন্ন সময় গিয়েছেন নির্বাচনী প্রচারের সময়, অনেক সময় তাকে হচ্ছে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। শুভেন্দু অনেক সময় মেজাজ গরম করেছেন, মেজাজ গরম করে গাড়ি থেকে তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে নানান ধরনের হুমকি কথাবার্তা বলেছেন। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে সেই 10,500, ওই সংখ্যাটা হচ্ছে শুভেন্দুর মাথা থেকে কিছুতেই যাচ্ছে না। তো হঠাৎ করে বুধবার দিন ভোটের একদম 48 ঘন্টা বা বলতে গেলে 60 ঘন্টা 65 ঘন্টা আগে বুধবার রাতে সেখানে সোনাচূড়াতে বিজেপি কর্মী খুন হয়েছেন এবং সেই খুনের ঘটনায় হচ্ছে তার পরিবার যে এফআইআর দায়ের করেছে, বিজেপি সূত্রে খবর বা শুভেন্দুর ঘনিষ্ঠ বৃত্ত থেকে খবর যে এফআইআর এ কাদের কাদের নাম দিতে হবে সেটা শুভেন্দু ঠিক করে দিয়েছেন। এবং মোটামুটি ভাবে এখন বর্তমানে যে নন্দীগ্রামে যে তৃণমূল নেতৃত্ব রয়েছেন তাদের মোটামুটি সবারই নাম সেখানে দেওয়া হয়েছে। দেবুরায়, খোকন সিট, শেখ শাহজাহান, শেখ শামসুল ইসলাম, শেখ আল্লারাজি, এরকম যারা নেতৃত্ব স্থানীয় রয়েছে সবার নাম দিয়ে 25 জনের বিরুদ্ধে তৃণমূল নেতা তাদের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছে। এবং শুভেন্দু প্রকাশ্যেই বলেছেন যে দেবুরায়, খোকন সিট এরা লিড করে এটা করেছে এবং যে তারাই হচ্ছে সেদিন রাত্রে খুনের প্রধান নেতৃত্ব দেন এবং বিজেপি কর্মীকে তারা খুন করেন। তো এটা দেওয়া হয় এফআইআর এ তৃণমূল নেতাদের নাম দেওয়ার পরে স্বভাবত তারা অনেকেই এলাকা ছাড়া হয়ে গিয়েছে। কারণ হচ্ছে বৃহস্পতিবারের থেকেই হচ্ছে এফআইআর হওয়ার পরে পুলিশ সক্রিয় হয়েছে এবং যে কোনো মোমেন্টে তাদেরকে গ্রেপ্তার করা হবে এই আশঙ্কাতে তারা এলাকা ছাড়া। এরপরে তো তারা কোনো আইনি সাহায্য নিতে পারেন, আগাম জামিন বা কোনো কারণে তারা যে আদালতে দ্বারস্থ হতে পারেন, কিন্তু ভোটের মুখে তাদের এলাকা ছাড়া হতে হয়েছে, কারণ যেহেতু তাদের নামে 302-এ খুনের মামলা হয়েছে। তো এখন যেটা হচ্ছে যে একইভাবে তৃণমূলের বিজেপির আরেক কর্মী দেবু মাইতি নামে 2021-এ বিধানসভা ভোটের পরে খুন হয়েছিলেন। সেই খুনের মামলা তো তৃণমূলের 11 জন নেতা তারা আদালতের নির্দেশে জেলার বাইরে, তারা জেলাতে ঢুকতে পারবেন না, তাদেরও অনুপস্থিতি রয়েছে। তো এরকম একটা অনুপস্থিতিতে স্বভাবতই তৃণমূল সাংগঠনিকভাবে ভোটের দিন যে চাপে পড়বে অনেকটাই, এরকম একটা আশঙ্কা। এবং শুভেন্দু হচ্ছে এই বিজেপি কর্মী মারা যাওয়ার পরে যেভাবে নেতাদের নাম দিয়ে তৃণমূলের এফআইআর করেছে, তাতে মোটামুটি রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যে মোটামুটি এলাকা ছাড়া হয়ে গেছে তৃণমূলের নেতৃত্ব নন্দীগ্রামে। এবং শুভেন্দু যে ভোটের দিন তাদের লোকজনের হচ্ছে অবাধে বিচরণ বা খেলা করার ক্ষেত্রে তার কোনো অসুবিধা হবে না, এটাই রাজনৈতিক পর্যবেক্ষক মনে করছেন। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো যেটা ঘটনা সেটা হচ্ছে যে নন্দীগ্রামে যে পঞ্চায়েত নির্বাচনের পর থেকে যখন বিজেপি পিছিয়ে যায় জেলা পরিষদের আসনের যে সংখ্যা নিরিখে বা ভোটের ভিত্তিতে, তারপর থেকে তৃণমূল অনেকটাই হচ্ছে উজ্জীবিত। এবং ঘটনা যেটা সেটা হচ্ছে যে বুধবার দিন এবং যে abhishek বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে সভা করেছিল, সেই সভাতেই হচ্ছে তৃণমূলের লোকজন বা রাজনৈতিক যারা খবর টবর রাখেন nandigram সম্পর্কে তারা অনেকেই বলেছেন যে যে সভা abhishek banerjee করেছিলেন বুধবার দিন নন্দীগ্রামে, সেই সভায় ভিড় ছিল মানে চোখে পড়ার মতো। প্রায় তৃণমূল নেতৃত্ব বলেই দিয়েছিল যে এই সভাতে নন্দীগ্রামের বাইরে কোনো লোক আসবে না, নন্দীগ্রামের মধ্যে থেকেই লোক আনা হবে। এবং সেই সভায় 25-30 হাজার লোকের সমাগমে হচ্ছে বিজেপি নেতাদের বুকেও কাঁপন ধরেছিল এবং তারা বলেছিল এবং যে এইভাবে যদি এফেক্ট হয়, বুথে যদি ভোটাররা ভোট দিতে যান তাহলে কিন্তু বিজেপির বিপদ আছে। শুভেন্দু সেই আশঙ্কা নিশ্চিতভাবেই করেছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে যে সভা হয়েছে বা আপনাদের যে উপস্থিতি, তাতে হচ্ছে আপনারা ভোট দিতে যাবেন, যদি কেউ বাধা দেওয়ার চেষ্টা করে আপনারা প্রতিরোধ করবেন, এবং সকলকে তিনি উজ্জীবিত করেছেন যাতে বুথে গিয়ে ভোটটা দেন। এবং তৃণমূল নেতারা এখন এই খুনের ঘটনার পরে শেখ শামসুল ইসলাম বলেছেন যে অভিষেকের সভায় যে ভিড় হয়েছে সেই ভিড় দেখেই হচ্ছে শুভেন্দু আতঙ্কিত এবং তারাই হচ্ছে বিজেপি হচ্ছে দলীয় অন্তর্দ্বন্দ্বে এই খুন করে তৃণমূলের ঘাড়ে চাপিয়েছে, যাতে ভোটের দিন তারা আমাদের নেতৃত্বের বিরুদ্ধে হচ্ছে এফআইআর করে তাদেরকে এলাকা ছাড়া করে দেওয়া যায়, যাতে ভোটের দিন কিছুটা সুবিধা হয়। কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকরা দের মত যে যেভাবে সেদিনকে সবাই লোক এসেছিল তাতে তৃণমূল যখন নন্দীগ্রামে এর আগেও সভা করে, যখন শুভেন্দু হচ্ছে তৃণমূলে ছিলেন, তখনও এই ধরনের বড় সভা নন্দীগ্রামে তৃণমূল করতে পারেনি, যে সভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকজন হয়েছিল। তাই ভোটাররা বা নন্দীগ্রামের মানুষ যারা সেদিনকে সভায় এসেছিলেন বা বিভিন্ন এলাকা থেকে, তারা যদি সেইভাবে ভোট বাক্স বা ভোটার লাইনে দাঁড়িয়ে যান, তাহলে কিন্তু যতই নেতাদের বিরুদ্ধে এফআইআর করা হোক বা যাই করা হোক, তাদেরকে এলাকা ছাড়া করা হোক, তাতে কিন্তু বিজেপির ফল আখেরে ভালো হবে না। কারণ অনেকেই বলছেন যে পঞ্চায়েত ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন নবজোয়ার কর্মসূচি করেছিলেন নন্দীগ্রামে, সেই সময় নন্দীগ্রামে একটা বিরাট সাড়া পড়েছিল তৃণমূল কর্মীদের মধ্যে, এবং অনেকে বলছেন যে সেই নবজোয়ার কর্মসূচির এফেক্ট হিসাবেই নন্দীগ্রামে পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদে তৃণমূল ভালো ফল করেছে। তো এদিনের সভাতে, বুধবারের সভাতে যে লোক হয়েছিল তারা যেভাবে তৃণমূল সাংগঠনিকভাবে লোক জড়ো করেছিল অভিষেকের সভায়, এবং সেইভাবে যদি ভোটের দিন ভোটাররা গিয়ে ভোট দিতে যান তাহলে কিন্তু বিজেপির বিপদ আছে। তো এখন জানি না শুভেন্দুরা তাদের কৌশলগতভাবে তৃণমূল নেতাদের নামে এফআইআর করে তাদেরকে এলাকা ছাড়া করেছেন, অনেকে আদালতের নির্দেশে এলাকা ছাড়া হয়েছে। তবে শনিবার দিন ভোটের দিন হচ্ছে কতটা বিজেপি সাংগঠনিকভাবে প্রভাব ফেলে সেই ভোটারদের বুথে যাওয়া পর্যন্ত আটকে দিতে পারেন বা অন্য কোনো কায়দায় আটকে দিতে পারেন কিনা। কারণ বিজেপি শুক্রবার দিন অভিযোগ করেছেন যে বুধবার রাতে খুনের পরে যে গন্ডগোল হয়েছিল বৃহস্পতিবার দিন সকালে, আপনারা জানেন যে সোনাচূড়াতে বহু তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুর হয়েছে, অনেকের দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, তারাও এফআইআর দায়ের করেছেন এবং তার ভিত্তিতে শুক্রবার দিন বিজেপি বেশ কয়েকজন কর্মীকে পুলিশ গ্রেপ্তার করেছে ওই অগ্নিসংযোগের ঘটনায়, যদিও খুনের মামলা এখনো কেউ গ্রেপ্তার হয়নি। তো বিজেপি অভিযোগ করছেন যে ভোটের দিন যাতে বিজেপি কর্মীরা রাস্তায় থাকতে না পারে সেই জন্য ওই মামলাগুলো দেখিয়ে বিজেপির কর্মীদের গ্রেপ্তার করছে। এখন জানি না শেষ পর্যন্ত আরো কয়েক ঘন্টা বাকি আছে ভোট শুরু হতে, সেদিন ভোটের চিত্র, শনিবার দিন ভোটের চিত্র কেমন হবে, তৃণমূলের এলাকার নেতারা এলাকা ছাড়া হলেও হচ্ছে তারা তাদের ভোটারদের ভোট পর্যন্ত পৌঁছে দিতে পারেন কিনা, বা শুভেন্দু স্ট্র্যাটেজি অনুযায়ী তৃণমূল সাংগঠনিকভাবে চাপে পড়ে যায় কিনা, তারা তাদের ভোটারদের ভোট পর্যন্ত ভোট করাতে পারেন কিনা, নাকি বিজেপি সেই কৌশলগতভাবে তৃণমূল নেতাদের এলাকা ছাড়া করে যেভাবে হচ্ছে তারা যে ঘুঁটি সাজিয়েছেন সেই মতোই কাজ হবে। এটার জন্য তো আমাদের ভোটের ফল পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে যেভাবে বুধবারের সভা রাজনীতি পর্যবেক্ষকরা বলছেন, যেভাবে বুধবারের সভায় লোক জড়ো করেছিল তৃণমূল, সেই এফেক্ট যদি শনিবার দিন বুথে পড়ে, তাতে কিন্তু শুভেন্দুর বড় বিপদ হবে। কারণ পঞ্চায়েত ভোটের ফল কিন্তু তাই বলছে, এবং পঞ্চায়েত ভোটেও শুভেন্দুর তেমন কোনো অভিযোগ ছিল না। জানি না এই শনিবার দিনের ভোটে তৃণমূল তাদের ভোটারদের কাস্টিং করে এবং ভোটাররা ভোট দিতে বেরোন কিনা, যে সবকিছুকে উপেক্ষা করে বেরোলে শুভেন্দু আদৌ লিড পাবেন কিনা, তাই নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ থেকেই যাচ্ছে। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।